আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। সুদূর সাউথ আফ্রিকা থেকে আমাদের শ্রদ্ধেয় SM Arafat ভাই আজকে দ্বিতীয়বারের মতো বেশ কিছু মাছ নিচ্ছেন। তার মধ্যে একটি রয়েছে নদীর চিতল মাছ, একেবারে ফ্রেশ কোয়ালিটি মাছ। একটু দেখাই দিন, একেবারে ফ্রেশ করে দেখেন, চোখ এখনো কালো, লাইট করে জ্বলতেছে, একদম কানকা লাল মাশাআল্লাহ, পুরো বডি একদম ফ্রেশ। মাছটা প্রায় 6 কেজি 160 গ্রামের মতো আছে, নদীর চিতল মাছ। এই সাথে যাচ্ছে 1 কেজি প্লাস সাইজের 5 পিস ইলিশ। 5 পিস ইলিশের ওজন হয়েছে প্রায় 5 কেজি 700 গ্রাম প্লাস। ভাই মাছগুলো একটু দেখাই দিন। প্রত্যেকটা মাছ একেবারে চকচকে ঝকঝকে Rupali Ilish, একদম টাটকা মাশাআল্লাহ। দেন প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ। ভাই এই যে কয়েকদিন আগেই কিন্তু মাছ নিয়েছিলেন, প্রায় 10 পিস মাছ নিয়েছিলেন, আজকে আবার নিচ্ছেন। 5টা ইলিশ আমরা দিচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। এই মাছগুলো যাবে লাকসামে। ভাইয়া গত অর্ডারটা নিয়েছিলেন কুমিল্লাতে, এটাও তিনার একজন আত্মীয়ের বাসায় যাচ্ছেন। এটা এরপর 5 কেজি 900 গ্রাম আছে রূপচাঁদা মাছ। এটা ইয়ে দেন, ঢাইলা দেন, 3 পিসে 4 পিসে কেজি। হ্যাঁ, 4 কেজি 900 গ্রাম আছে রূপচাঁদা মাছ, সামুদ্রিক রূপচাঁদা, একেবারে ফ্রেশ কন্ডিশন। কত চমৎকার মাছ, আপনারা দেখে বুঝতেছেন। কিন্তু এগুলো সামুদ্রিক, এগুলা দেখালে আপনি এগুলো ফ্রেশই হবে, এগুলো তো মানে ফ্রিজেই রাখতে হয়, কিছু করার নাই। আমাদের শ্রদ্ধেয় আরাফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখেন, পূর্ণ বিশ্বাস রাখেন। কি আছে ডিমা চিংড়ি আছে একটা। পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে তিনি অল্প সময়ের মধ্যে আরো একটি অর্ডার করলেন, এই জন্য ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। 1 কেজি 760 গ্রাম আছে ডিমা চিংড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, তাজা মাছ, ডিমা চিংড়ি। মাছগুলো যাবে লাকসাম এসএ পরিবহন কুরিয়ারে। আজকে আমরা যদি বুকিং দিই এটা কালকেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 10টা থেকে 12টার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, আশা করি আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে সবাই দেখতে পারে এবং একটা সঠিক প্রতিষ্ঠান থেকে যেন সবাই কেনাকাটা করতে পারে। আমরা সেই আশাটুকু করি আপনাদের কাছে। এবং যারা আপনারা আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা আপনারা কিনতে চান বা পাঠাতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ ডেলিভারি করে থাকি। ইনশাআল্লাহ আপনারা সবাই সময় সুযোগ করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আজকে আমরা আমাদের মেইন ফিশ মার্কেট থেকে একটু সাইডে আছি, লোকাল বাজারে আছি। এখান থেকে আজকে আমাদের ভাইয়ের কাছ থেকে মাছগুলো নিয়ে সব রেডি করে পাঠিয়ে দিচ্ছে ভাইয়ের জন্য ইনশাল্লাহ। যারা আপনারা কিনতে চান, পাঠাতে চান, সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। জি, শেষ হচ্ছে আমাদের প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।